আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি লাইকি থেকে দ্বিতীয়বার আর্নিং করছি। সো এখন আমি আমার বোনকে খাওয়াবো। তো এখন আমি প্রথমে বসে গেলাম কচুরি খেতে। তো কচুরি আমার অতটা ভালো লাগে না, যেহেতু ভাবছি এটা খাবো, সো এখন খেতে বসে গেলাম। তারপরে ভাবলাম একটু ফুচকা খাই, তো আমার ফুচকা আমার অনেক ভালো লাগে। তো আমরা দুজন মিলে ফুচকা খেতে বসে গেলাম। একটু ঝাল ঝাল ছিল, কিন্তু অতটাও টেস্ট ছিল না, কারণ আমরা এই কাকুর দোকানে কখনো ফুচকা খাইনি এইভাবে। তো তারপরে পানি পিপাসা লেগে গেছে, তাই ভাবলাম এই গরমের মধ্যে লেবুর শরবত খাই। তো এই মামাকে বললাম সুন্দর করে লেবুর শরবতটা বানাতে, তো বানিয়ে দিল। তো মাশাল্লাহ, এই গরমের মধ্যে খেয়ে মনটা উজাড় হয়ে গেল, এত পরিমাণ ঠান্ডা, মানে অনেক বরফ দিছিল। তো এরপরে আমরা চলে গেলাম আরেকটা জায়গায়। তো এই তারপরে একটা চকলেট খেলাম, এটা চকলেটও না চুইংগামও না, অন্য কিছু। তারপরে ভাবলাম এই গরমের মধ্যে আইসক্রিম খাওয়া যাক। তো রেনবো চলে আসলাম। রেনবো এখানকার আইসক্রিমটা অনেক টেস্ট এবং টেস্ট। আমরা দুটো নিয়ে এসেছিলাম, একটা হলো চকলেট ফ্লেভার, একটা হলো ভ্যানিলা ফ্লেভার। ও না, সরি, স্ট্রবেরি ফ্লেভার, মিস্টেক। তো তারপরে আমার বেশি ভালো লেগেছে স্ট্রবেরি ফ্লেভার। তার আজকে সারাদিন শুধু খেতেই চলবো, খেতেই থাকছি। তো তারপরে চলে গেলাম কেক স্ট্যান্ডে। এখানের প্রত্যেকটা কেক এত পরিমাণ টেস্ট বলে বোঝাতে পারবো না। তো আমার এই বোনটা বললো যে চকলেট বল খাবে, তো আমরা চকলেট বল অর্ডার দিলাম। তারপরে আমার এই বোনটা মিট বক্স খেতে অনেক পছন্দ করে, তারপর আমাকে একটু খাওয়াই দিলাম। তারপর আমরা সবাই মিলে খেতে বসে গেলাম। আর আজকে আমি মোটা হয়ে যাবো, এত পরিমাণ খেয়ে যাচ্ছি, দেখতেই থাকছেন একের পর এক খেয়ে যাচ্ছি। তারপরে চলে আসলাম রেনিক বাঁধে। আজকের ভিডিওটা তেমন বেশি কিছু না, আমি এই বার্থডে দুইবার স্যালারি পেয়েছি। তো আমার এই ছোট্ট বোনটাকে আজকে খাওয়াবো, তো তার যা ইচ্ছা তাকে তাই তাই খাওয়াবো।
খাওয়াতে এসেছে আমাকে।
তো একটু খাওয়া দাওয়া শেষ, ভিডিওগুলো অবশ্যই আছে দেখাবো না। আর প্রথমত এখন একটু রেনিকে আসছি রেস্ট নিতে, তার পেট ভরে গেছে, তো একটু তাকে হজম করাতে।
প্রত্যেকবারের মতো রেনিকে এসেছে আমার।
আসলে আমাদের বাড়ির আশেপাশে রেনিকটা তো অনেক সুন্দর পরিবেশ, বাতাস, প্রকৃতির মাঝে আমরা একটু আসছি অনুভব করতে। আহা, টাটা।
পাশে নদী আছে।
হ্যাঁ, পাশে নদী আছে।
টাটা।
তারপরে চলে আসলাম আমরা আরেকটা ছোট্ট খাটো একটা রেস্টুরেন্টে। আর আমি তো বলেই রাখছি আজকে শুধু খাওয়ার উপর দিয়ে যাবো। তো এখন আমি খেতে বসলাম চিকেন বল, এইগুলো আমার অনেক টেস্ট লাগে, অনেক ভালো লাগে। তারপরে খেলাম লাসি আর cold coffee, chocolate cold coffee একটুও ভালো না, ফালতু খেতে, কিন্তু লাসিটা ছিল অসাধারণ। টাটা, আমরা এখন বাসায় চলে যাচ্ছি, সব শেষ। ভালো লাগলে অবশ্যই সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।